টিয়ার গ্যাস কেমন হয়েছে?
দিকে তো দিদিকে আগে।
So delicious.
আমি খিদে পাচ্ছে।
এই তো হয়ে গেল বাবা, আর একটুখানি বাকি।
চিংড়ি মাছের মালাইকারি।
এই শোনো, রান্না হয়ে গেছে?
হ্যাঁ কমপ্লিট।
কি কি রান্না করেছো আজকে?
অনেক কিছু রান্না হয়েছে, খাওয়ার টেবিলে দেখাবো। তোমার কি দেরি সহ্য হচ্ছে না? কি কি রান্না হয়েছে?
তাই তো, মানে বা- মনে হয় ভালো কিছু রান্না করেছো, খুশবু আসছে।
না ভালো কিছু করিনি, আগে তো দেখাবো না তো ওই জন্য।
তো তুমি বলো, আমাকে তো বলো, চুপি চুপি, কেউ দেখতে পারবে না, তুমি আমাকে দা- বলো শুধু, বললেও শুনতে পারবে না কেউ।
আমি কারে শোনাবো, তোমারই তো দেখাবো না।
হবে
বাবা কি ঠান্ডা জল, জল কি গরম খাবা না এরকমই না?
না, নিয়ে আসো না, এরকমই নিয়ে আসো, ঠান্ডার সময় একটু ঠান্ডা হয় অবশ্য। নিয়ে আসো সব কিছু। কই টেবিলে তো কিছুই দেওয়া নেই, শুধু থালাগুলোই রয়েছে।
এক এক করে নিয়ে আসি।
নিয়ে আসো।
আমার তো আর কোনো কাজের লোক নেই যে সে বয়ে বয়ে দেবে।
আমি তো আছি না, তো কাজের লোক না হলে আমাকে বলবে, আমি বয়ে বয়ে নিয়ে আসবো।
তুমি কি আমার কাজের লোক নাকি? আমি ভাবলাম কাজের লোকের মতন নাকি।
ওই সেই আর কি, তুমি যেটাই বলবে।
এই যে আমার আসল জিনিস, তুমি তো সেই সময়তে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছো, কি রান্না হয়েছে কি রান্না হয়েছে।
কি জিনিস আসো? তাই তো দেখাচ্ছ না।
দেখাবো না, দেখাবো না, খাওয়ার সময় তোমারে দেবো না, যাও।
ঠিক আছে, খাওয়ার সময় তো দেখতে পারবো। আচ্ছা ঠিক আছে,
এ আয় তোরা খেয়ে যা।
চলে আয় চলে আয় বাবা, আয় আয়, খাবি আয়। দিদি কই?
দিদি চুল আছে।
আজকে তোমার স্পেশাল জিনিস রান্না করেছি, তার জন্যে ভাতও বেশি রান্না হয়েছে,
খাওয়ার সময় কি আমার গন্ধটা কেমন একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে, রান্নার যে সেন্টটা বেরোচ্ছে আর কি।
কারণ খাও তো রোজই, তার জন্য তোমার পরিচিত। ভাতগুলো গরম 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 খাবা তবেই তো ভালো লাগবে।
হুম,
আজকে কত বেলা হয়ে গেল, দুটো বাজে।
দুটো বাজে, তোমার তো চান হয়নি এখনো।
চান করবো না, তোমার লেট হয়ে যাচ্ছে, ওই জন্যই ভাবলাম আগে খেয়ে নি, তারপরে আজকে আজকে উল্টো মানে হলো খাওয়ার পরে চান করব।
তাই তো একা একা না তুমি কাজ করে বেরো, ভাবছি তোমাকে একটা কাজের লোক রেখে দেবো, বুঝলে?
আমার দরকার নেই কাজের লোকের কাজ, আমার পছন্দ হয় না।
কেন?
ওরা ভালো করে থালা বাসন ধয়, ভালো করে ঘর মোছে।
সে আমি বুঝতে পারছি তুমি কাজের লোক কেন রাখবে না,
আমি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করবো ওরা তো সেরকম করবে না, ফাঁকি ঝুঁকি দিয়ে কোনো মতে কমপ্লিট করে দিয়ে চলে যাবে।
কাজের লোকের টাকা দিতে হবে তো, তার জন্য তুমি নেবা না।
চুপ করো দিন তুমি। কয় টাকা লাগে কাজের লোকের?
চুপ করার কি আছে, সে যে কয় টাকাই হোক।
বেশি টাকায় লাগে না। ওই যে কাজের লোকরা মানুষ যেই কয় টাকা দিয়ে রাখে সেই কয় টাকা তো আমি লক্ষ্মী ভান্ডারে পাই।
সে ঠিক আছে, বাজারে গিয়ে একটা জিনিসের দাম একটু বেশি হলে সেটা নিবাই না, তুমি চলে আসো। তখন
আমার ওরকম হিসেব গুলেই তো জীবনে প্রতিষ্ঠিত হতে পারবা তুমি।
পারবো আর কবে পারবো, ভগবান কবে করবে কি জানে।
বাবা আয়, বাবা আয়, বাড়ায় গেছে ভাত, জলদি আয়।
টিয়ার গ্যাস।
হুম, টিয়ার গ্যাস কেমন হয়েছে?
হুম,
তাহলে আজকের মেনুতে কি কি আছে বলো? বললাম না তো আমি, তুমি বলো।
তো খাওয়া গেল। আজকে মেনুতে আছে চিংড়ি মালাইকারি আর রয়েছে বেগুন ভাজা।
আর হচ্ছে আতা সরাও, সবার খাওয়া গেছে, চার পিস রয়েছে।
কিন্তু হুম কিন্তু আমি কিন্তু চা বেগুন ভাজার থেকে এইটাই ভালো খাচ্ছি আর কি।
তুমি তো বেগুন খাওই না। বাবা কেমন?
কেমন হয়েছে?
এরা কথা বলছে না, এত ভাল লাগে ওদের।
হুম, মাছের সাইজগুলো দেখো, চিংড়ি মাছের দেখো।
এ দেখো কড়াই ভর্তি মাছ, আমার বরকে আজকে দিয়েছি অনেক।
হুম, আর চিংড়ি মাছের সাইজগুলো দেখো।
হম, মালাইকারি কি খাবি তুই?
কোনো মাছ খায় না তো, খালি শুধু চিংড়ি মাছটাই খায়, চিংড়ি মাছটা খায় আর মাংস, মাংস হলে তো কোনো কথাই নেই।
হম, খালি চিংড়ি মাছ ওর ফেভারিট।
আর আমার বাবা
আমাদের বাড়িতে মাংস তো চলে সব সময়।
কি এটা?
এটা হচ্ছে কেক।
ক্রিসমাসের জন্য?
হ্যাঁ,
ক্রিসমাসের জন্য।
তুমি ঘরের থেকে বেরোয় না, এটা খুলে বের করে নি।
এটা ক্রিসমাসের থিমের সাথে ম্যাচ করছে না।
ম্যাচ করাতে হবে না, সবকিছুই ম্যাচ করাতে হবে সেরকম কোনো মানে নেই। এত বড় একটা কেক কিনে নিয়ে আসলাম, সেটাই হচ্ছে বড় কথা। আমার থেকে বড় কেক। দাঁড়া এটা ফেলে আসি। এই তুমি সবসময় কিসের জন্য লেট করো? একটু আসো না তাড়াতাড়ি করে,
এই তো চলে এসছি, চলে এসছি বাবা, কাটো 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 কাটো।
তাড়াতাড়ি কাট বাবা।
Merry Christmas to all.
Merry Christmas. তো আজকে ক্রিসমাস ডে উপলক্ষে তুমি এত বড় একটা কেক নিয়ে আসলে।
প্রত্যেক বছরই আনি রে ভাই, এই বছর প্রথম না।
বাবা মাম্মিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও।
তোলো তোলো তোলো।
চলো,
চামচ আনবো নাকি না হাত দিয়ে খাওয়াবি বল?
না না হাত দিয়ে খাও, একদম নরম টাটকা।
খাওয়াতে হবে কিসের জন্য?
আহা, না না তুমি একটু খাও না, মুখে দিচ্ছে যখন।
কেটে কেটে খা না, দে পাশ দে।
দিদিকে একটু দে, দিদিকে দে, দিদিকে দে, দিদিকে আগে
So delicious.
পড়লো, তোর হাত কাঁপছে কেন?
Delicioso.
খাও
ভালো না বাবা? দাদা দাদা খা।
বাবা, আমার একটুখানি দে মাঝখানেতে, ক্রিম ছাড়া আমি ক্রিম খাবো না।
আস্তে।
মাম্মিকে বিনা ক্রিমের দে।
আরে নাও।
এখান থেকে এটা কিন্তু পড়বে নিচে, তুই খাওয়াতেই পারিস না।
না না,
মামিও মুখ এদিকে করছে, তুই এদিকে করছিস। কেকটা তো হেভি সুন্দর ছিল কিন্তু।
একটু উপরে একটু একটু জেলি দিয়ে দিন বাবা, আঙুল দিয়ে তুলে দে, আমি আর দেবো না, ওরকম করে দে।
জেলি। বন্ধুদের একটু খাও। বন্ধুরা তোমাদের জন্য কেক খাওয়ার নেমন্তন্ন, সবাই চলে এসো।
কিসের জেলি বাবা?
যাই না,
স্ট্রবেরি।
ভালো লাগলো না,
স্ট্রবেরি না, ম্যাঙ্গো।
চল হাত দো।
হ্যাঁ, হাত ধোবো নাকি? আরো খাবো।